সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রানীর বন্দর হাট। আর এই রানীর বন্দর হাটটি কিন্তু চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং বৃহস্পতিবার। তবে সোমবার হাটটা একটু ছোট হয়, বৃহস্পতিবার হাটটা একটু বড় হয়। আজ বৃহস্পতিবার সাতাশে জানুয়ারি দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এ জায়গায় দেখছেন যে গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে। এখান থেকে গাভী গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিব আপনাদের। চলেন কথা বলবো।
চার লিটার দুধ ভাই, চার
এখানে একটা দেখা দেখি চলছে, এটা একটু কথা বলার চেষ্টা করি।
আপনি যে দিলেন ভাই, এটা দিয়ে আলাপ হবে।
কত চাইলেন? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। ভাইকে দাম বলছেন?
হ্যাঁ ভাই বলছি ষাট বলছি।
কত? ষাট। দেখি চাচা একটু সরেন তো।
এই খাই না, খাই না,
ষাঁড় বাচ্চা পঁচাত্তর আর ষাট।
না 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 লাগা ষাট
দেখানোর চেষ্টা করি। কার জন্য নিতে যাচ্ছেন? কে নিচ্ছে?
ওই যে ভাই আসছে।
ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে আসছিলেন? সিলেট। ও ফেনী। কি অবস্থা, নিলেন? নিলেন? নেওয়া হয়েছে? কেবল আসলেন, দেখতেছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আমরা এই পাশে যেটা দেখছি এটা একটু তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন? পঁচাত্তর। এই যে ষাঁড় বাচ্চা, তো বাচ্চাটা আকর্ষণীয় আর কি, দেখছেন এই যে নাভি ঝুলানো বাচ্চা। কত বলছে ভাই এখন পর্যন্ত?
ষাট ষাট না ভাঙবো অল্প।
ষাট, ষাট ভাঙতে বলে। কত টার্গেট লাস্ট? পঁয়ষট্টি টার্গেট। দেখছেন বাচ্চাটা হচ্ছে আকর্ষণীয়, এর জন্য কিন্তু রেটটা একটু বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা দুধ কতটুকু হয় ভাই? আড়াই কেজি। আচ্ছা এটা লাস্ট কত হলে রাখা যাবে ভাইয়া?
লাস্ট ভাই সতেরো হলে ভাই বেচবো, এর কম হলে বেচবো না ভাই।
সত্তর হাজার হলে। সত্তরের কম বিক্রি হবে না। আচ্ছা চার লিটার দুধ হয়।
গরুর দুধ ভাই চার লিটার করে ভাই। হ্যাঁ ভাই, দেশি গরু চার লিটার উপরে দুধ।
আচ্ছা আচ্ছা এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। আপনার চাচা বয়স কেমন? জোয়ান। বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা? কত চাচ্ছেন? এক লাখ। কত বলতেছে? কত? পঁচাশি নব্বই। কত টার্গেট লাস্ট বেচা বিক্রির? একশোর কাছাকাছি। এই যে দেখানোর চেষ্টা করছি।
তোলা বাড়ি থেকে ছাড়িয়ে দিয়ে
এটা দুধ কতটুকু হচ্ছে এখন? ছয় লিটার দুধ হয়। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই।
বাষট্টি
বাষট্টি হাজার টাকা চাওয়া। দাম শুনে চলে গেল চাচা?
চলে গেল দাম,
চলে গেল, ওনার কাছে বেশি মনে হয়েছে না?
হয়েছে বেশি হোক বাষট্টি।
কত চাইলেন? বাষট্টি। কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ?
বান্ন তো
বাউান্ন পঞ্চান্ন। এই যে দেখছেন বাচ্চা, আড়িয়া বাচ্চা, এই যে গাভী, বাউন্ন পঞ্চান্ন বলছে। কত হলে ছাড়া যাবে লাস্ট?
লাস্ট তো চাইছি আটান্ন।
আটান্ন। এটা বয়স কেমন? কয় দাঁত? চার দাঁত। আর দুধ কতটুকু হচ্ছে?
আরে বাবা আগে যা তো, আগে যা,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
গাছ করিবে।
আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে আমরা সেগুলো একটু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। যে এই পাশে একটা দেখছি, বাচ্চাটা বেশ আকর্ষণীয়। আপনার ভাইয়া বয়স কেমন?
হ্যাঁ, দুইটা
কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত বয়স। দুধ কতটুকু হয় এটা? দুই কেজি। বাচ্চা এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কত চাচ্ছিলেন গাই বাচ্চা দাম?
পঁচাশি।
পঁচাশি। কত বলছে ভাই?
সত্তর। সত্তর।
সত্তর। কত টার্গেট বেচা বিক্রি লাস্ট? পঁচাত্তর। এই যে দেখছেন, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।
আমরা নিজে বেশি খাই এটি আবার
আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
ছয় হাজার পড়ে যাও।
বাচ্চাটা হচ্ছে আকর্ষণীয় বাচ্চা। এই যে গাভী। আমরা একটু এই পাশে একটা দেখছি। চাচা আপনার
হ্যাঁ
গাভীকে জোয়ান?
হ্যাঁ,
জোয়ান জোয়ান বাচ্চা এটা না?
জোয়ান জোয়ান জোয়ান
আরিয়ানা বকনা বাচ্চা?
পাচ্ছি।
বাচ্চি বাচ্চা। কত দাম চাচ্ছেন গায়ে বাচ্চা?
দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলছে?
পঁয়তাল্লিশ বলে।
পঁয়তাল্লিশ। কত হলে ছাড়বেন লাস্ট? কত হলে ছাড়বেন? ছেচল্লিশ, সাতচল্লিশ।
মোর চাচা করুন না।
যে পাশে একটা ছোট দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন গাই বাচ্চা?
চাষি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, Area area.
আরিয়ানা বকনা বাচ্চা? Area বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া। কত বললো চাচা? ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। ওই যে দেখছেন। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত।
চামড়ি।
কইলাম তো।
কি করছিস? বাচ্চা ছোট বারে
দু হাজার দাও।
তাহলে হবে না।
দুই হাজার কত? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বলতেছে আর কি।
ওই পাশে গরু ওখানে গরু দেখো।
এই যে দেখানোর চেষ্টা করছি, দাম দর চলছে। বিক্রি হয়ে গেল? হয়ে গেল?
না ভাই, দাম করছে।
দেখা দিই, দেখা দিয়ে চলছে। কত বললেন? কত?
এই
সাতান্ন আটান্ন বলতেছে।
সাতান্ন আটান্ন। আপনার আপনার আপনি কত দাম বললেন?
আমার
উনি চাইছে যেটা পঁয়ষট্টি চাইছে।
আমার দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর সাতান্ন আটান্ন। এই যে দেখানোর চেষ্টা করছি। বাচ্চা কি আরিয়ানা বকনা?
আমরা
বকনা বাচ্চা, বেটি বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। এই যে দেখানোর চেষ্টা করছি।
দুই দাঁত,
এটা এখন দুধ কতটুকু হচ্ছে ভাইয়া?
দুধ দুই কেজি,
দুই কেজি। লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট ষাট হইলে ছাড়বো।
ষাট হলে। এই দেখছেন দুই কেজি দুধ হয়, ষাট হাজার হলে বিক্রি হবে গাই বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চল্লিশ হাজার দিন।
আল্লাহ হাফিজ।
হ্যাঁ।